বাবা!
ভাই, আমগো সোহানা অনেক অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি।
সোহানা, কিচ্ছু হয়নি মা, তোর কথা বল।
বাবা পানি, আমাকে একটু পানি দাও বাবা, বাবা পানি খাবো।
মা তুই একটু দাঁড়া, আমি তোর জন্য পানি নিয়ে আসতেছি। মজনু তুই এখানে একটু দাঁড়া, আমি ওর জন্য একটু পানি নিয়ে আসি।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যান।
পানি, পানি, পানি।
মা তুই চিন্তা করিস না, তোর আব্বা তোর লাগে পানি নিয়ে আইতেছে।
ভাই আমারে তাড়াতাড়ি এক বোতল পানি দেন, আমার মায়েরা অ্যাক্সিডেন্ট করছে, পানি না দিলে ওকে আর বাঁচাতে পারবো না।
কি রে, অ্যাক্সিডেন্ট করছে? তার মানে এটাই আমার সুযোগ, ওর কাছ থেকে বেশি টাকা হাতিয়ে নিতে হবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি দাঁড়ান, আমি পানি দিতেছি। ভাই আপনার কাছে টাকা আছে তো?
হ ভাই টাকা আছে, আপনি তাড়াতাড়ি পানির বোতলটা আমাকে দেন।
ভাই আপনি আগে টাকা দেন, তারপর পানি দিতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, এই লন ভাই টাকা। ভাই বোতলটা তাড়াতাড়ি দেন।
আরে ভাই দাঁড়ান, আপনি 100 টাকা নিয়ে আইছেন এই পানির বোতল নিতে? জানেন এই পানির বোতলের দাম কত? মিনিমাম 600 টাকা।
কি বলেন ভাই, এই পানির বোতলের দাম তো 30 টাকা, আমি আপনাকে 100 টাকা দিছি। ভাই দয়া করে আপনি আমাকে বোতলটা দেন, নইলে ভাই আমি আমার মেয়েটার জীবনটা বাঁচাতে পারবো না। ভাই বোতলটা আমাকে দেন।
আরে রাখেন মিয়া, আমি 100 টাকাতে আপনাকে পানি দিতে পারবো না। আপনি যদি 600 টাকা দিতে পারেন তাহলে পানি নিতে পারবেন। আর আপনার মেয়ের বাঁচা মরার কথা বলতেছেন, এটা তো আমি বাঁচাবো না, আমি তো ডাক্তার না ভাই। আপনার মেয়েকে যদি বাঁচাতে চান তাহলে ডাক্তারের কাছে নিয়ে যান, আর আমার কাছ থেকে পানি নিতে হলে 600 টাকাই লাগবে। এটা আমার দোকান, আমি এখানে ব্যবসা করতে বসছি, আপনার মেয়ে জীবন বাঁচাতে বসি নাই। আপনি যদি আমার কাছ থেকে পানি নিতে চান তাহলে 600 টাকা আগে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনাকে 600 টাকাই দিব, আমার কাছে এখন টাকা নাই, আমি পরে এসে আপনাকে টাকাটা দিয়ে দেবো, আপনি আমাকে পানির বোতলটা দেন।
আর দূর মিয়া সরেন তো, আপনাকে কি আমি চিনি? আপনাকে পানির বোতল বাকিতে দিব? আপনি আগে 600 টাকা নিয়ে আসেন, তারপর পানি নিয়েন। ধরেন তো আপনার টাকা, যান তো ভাই, ডিস্টার্ব করেন না।
ভাই আপনি আমাকে পানির বোতলটা দেন না, নইলে আমি আমার মেয়েটার জীবনটা বাঁচাইতে পারবো না। ভাই
ধরো মিয়া এখান থেকে সরেন তো, ডিস্টার্ব করেন না, আগে টাকা নিয়ে আসেন তারপর পানি নিয়েন। করতে যে সব পাগল ছাগল আসছে।
দোকানদার ভাই, এই মজনু ওরে 500 টাকা দে।
এই লন ভাই টাকা।
ভাই টাকাটা লন আর আমার মেয়ের জীবনটা ফিরিয়ে দেন।
ধরো মিয়া, টাকা দিয়ে কি কখনো কারো জীবন বাঁচানো যায় নাকি?
ভাই টাকা দিয়ে হয়তো বা কারো জীবন বাঁচানো যায় না, কিন্তু আপনি যদি এই টাকার জন্য আমাকে সময় মতো পানিটা দিতেন তাহলে হয়তো বা আমার মেয়ের জীবনটা চলে যেত না।
ধর মিয়া, আমি একটু সুযোগ পেলে পানি তো একটু বেশি দামে বিক্রি করবই। আপনি নিতে পারছেন না, এটা আপনার ব্যর্থতা। আর আমি এখানে ব্যবসা করতে বসছি, আর আমি সেটাই করছি আপনার সাথে।
হ ভাই আপনি ঠিকই কইছেন, আপনি এইখানে ব্যবসা করতে আসছেন, তবে ভাই আপনি এই পানির বোতল নিয়ে ব্যবসা করেন নাই, আপনি আমার মেয়েটার জীবনটা নিয়ে ব্যবসা করছেন। ভাই একটাবার ভেবে দেখেন, আজকে যদি আমার জায়গায় আপনার বাচ্চাটার এমন হতো তাহলে আপনার কেমন লাগতো? যাই হোক ভাই, আপনাকে বুঝিয়ে লাভ নেই। তবে ভাই আপনাকে একটা কথা বলি, আপনি আমার সাথে যেটা করছেন দয়া করে আর কারোর সাথে এমনটা করবেন না। সন্তান হারানো পিতার যে কি কষ্ট সেটা আপনি বুঝবেন না। আজকের ভিডিওটা সেই সকল ব্যবসায়ীদের জন্য যারা বিপদে পণ্যের দাম বাড়িয়ে দেয়। একটাবার ভেবে দেখুন, এমন বিপদে যদি আপনি পড়েন আর আপনার বাচ্চার যদি এমন হয় তখন আপনার কেমন লাগবে? ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।